আল্লাহ আমি গুনাগারে তোমার কুরআন কথা কোয়ার কারণে আই তুমি তো বড় বড় কথা বল হতে বাইতে হইল আল্লাহ আল্লাহ আমি গুনাগারে একটু মাত্র আপনার কাছে খুদি আটতে দয়াল আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালা গালি তুমি ন করে তে দয়াল নিজের জীবনে নিজের মায়ে তো গালি দিছিন না বাপে দিছিন না আল্লাহ শুধু তোমার কুরআন কথা কোয়ার কারণে আজ তুমি এত বড় বড় কথা অকল শুনতে বাধ্য হইলাম আল্লাহ তোমার না ফরমান কত ধরে যদি জমিন দায়ত থাকে আল্লাহ মুসাফিরে এক জমা লইয়া তুদিয়া নবী যে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন আল্লাহ ও জমা তৈ আমি কিনা করে আপনার কাছে খুঁজে আর আপনি ইতার মুরমাও আল্লাহ না ইতারে জমিন খান ধ্বংস করিয়া দাও আল্লাহ তোমার মেহনত তোমার কর্ম করিয়া বাতিলের সামনে করিয়া দাও আল্লাহ পারে শান্তির জমিন বানাও আল্লাহ আমার জমিনটা আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও ভারতের জমিন তাকে ফিতনা বসাতে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহাপত ফয়দা করিয়া দেও ইয়া রাহমার রাহিমিন ইয়া রাহমার রাহিমিন আল্লাহ আপনার মায়ার মহাব্বতর বন্ধ ফুল আমি গুনাগার গুলামে আপনার কাছে আত্মান ফাতি সিরে দয়াল আমরার ফক্য থাকিও গুণিত দুরুদার সালাম আর আমরা জুমার তর খবর দিন দা নবীদের خدمت ও হুসাইয়ায়ে আল্লাহ ইয়ার রহমানুর রহিম হে আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখায় লুকায় সবায়া কত গুনাহ করল না আল্লাহ আমি গুনাহgare স্বীকার করি আর গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবুরিছি হে আল্লাহ আল্লাহ তুমি نے কইছলা তাকুনাতুমির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনু বা আল্লাহ আমরা যতই গুনাহ করি যতই নিমুখ হারামি করি আল্লাহ আপনার রহমত থাকি তো জীবনে বেশি গুনাহ করি না ইয়া আল্লাহ ইয়ারহামার রাহিমিন হে আল্লাহ আরার গুনার বৈছেলে আপনার তো রাইপরিমান হইয়াlacta আল্লাহ

এই জমা তোলে কাছে ঘরের মা নাই বাবা নাই নিজ হাতে কবর খানো তুই হাত খান আল্লাহ গরুর মধ্যে গেলে মায়ের বিছানা বায় তাকাইলে দেখা যায় মায়ের বিছানা খালি আল্লাহ বাফর বিছানা বায় তাকাইলে দেখা যায় বাফর বিছানা খান তা খালি আল্লাহ আবার মা বাসি মায়ের মা ফোন মা তান তার কবরের জন্য তোর বাঘ আপনি বনে যেতে আল্লাহ

আল্লাহ কত ভাই এত কত কিছু আমার কাছে আবদার করছইন আল্লাহ প্রত্যেক কর দিল জাজ মুকাসিদ রে ফুরা করে দেন আল্লাহ আমরার জিসমানি রূহানি কলবি বদলি বিমারশিবা করিয়া দে আল্লাহ আল্লাহ বাড়ি করে হসপিটালাইজmeti মেডিকেলে যত রোগী আর বেমারি এখানে আছে সব বিমারি এখানে মারতে আপনি শিবা করিয়া দেও হে মওলায়ে करी আল্লাহ বড় বড় বেমারাদের বিছানাখানো ফলাই আপনি বন্ধিখান করিয়া দেন আল্লাহ আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও ই এলাকার তাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও ই মুদর্শার মধ্যে সাহায্য সহযোগিতা করি করিয়া যত আপনার বান্দা বান্দি অকল জমিন তাকি কে সঙ্গিয়া তাহাদের কবরে আপনি জন্য তোর বালাখানা বানাইয়া দেও তারা তুমি এখনো সাহায্য করছো আর করিয়া যাইবা প্রত্যেকের সদা কাদরে আপনার পুত্র তোর ডাইন হাত দিয়া কবুল ফরমাও আল্লাহ প্রত্যেকের তুমি তো হুফিক দেহ ইয়ার হামার মাহমিন

আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও আল্লাহ আসামর জমিন আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও ভারতের জমিন তাকে ফিতনা বসাতে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহাপত ফয়দা করিয়া দেও ইয়া হামার মাহিমিন তাম পৃথিবীর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও উলামাই কেরাম অকলর জান মালর হেফাজত ফরমাও আল্লাহ আমি গুনাগারে একজন মাত্রই আপনার কাছে খুঁজে আড্ডে দয়াল আজকে দিনের হতা কর কারণে মানুষের হত গালাগালি জমিন নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছেন না বাফে দিছেন আল্লাহ শুধু তোমার কোরআন কথা কর কারণে আই জমিন এত বড় বড় কথা অকল শুনতে বাধ্য হইল আল্লাহ তোমার নাফর মান অকল যদি জমিন খান হে দায়ত থাকে আল্লাহ মুসাফিরে এক জমাত লইয়া আ নবী যে ফরমাইন দে জমাত চল্লিশ জন মানুষ তাহলে একজন ওরই আল্লাহ ও জমাত লই আমি গুনাহগারে আপনার কাছে খুঁজে আর আপনি ইতার মুকদ্দর যদি হেদায়েত থাকে হেদায়েত نصیব فرماও আল্লাহ ওর না ইতারে জমিনখানা ধ্বংস করিয়া দাও আল্লাহ তোমার মেহনত তোমার দিনর কর্ম করিয়া বাতিলর সামনে মাথা খান তানো তো করিয়া দাও আল্লাহ ইয়া রাহিমিন আল্লাহ আপনার বন্দা আপনার আপনার হাওয়ালা করিয়া আমি গুনাহগার মকসুদ ও মন্তিলর মধ্যে রওনা দিয়া রাস্তা ঘাটর বর্ণনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আল্লাহর নৌনার শৈতান ইত্যাকে জিন্না তিন চানো শৈতান ইত্যাকে হেফাজত করিয়া আমি গুণাঘাটে মসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও আখরি গুজারি শুনিয়ার আল্লাহ তুমি তাকে যাই গিয়া কোন শোক নাই শুনতে শোনাই মালা কুলমৌতে কোন দিন যা ভোট মারবা তাও তো জানি না কোন দিন মালা কুলমৌতে যা মোলাকাত করবা তাও জানি না সেদিন মালা কুলমৌতে আমার সাম দেখানো পৌঁছে আছে ভাই আল্লাহ শুনার নবীজির সামনে আনিয়া

وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين آمين